বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আমি একাডেমিক ব্যাচে স্টুডেন্টদেরকে হচ্ছে কোষ ও কোষের গঠন অধ্যায়টা পড়াচ্ছি। এখন প্রফ চলাকালীন সময় আসলে যেতে না পারার কারণে মাইটোকন্ড্রিয়াটা আজকে পড়াবো। তো ভাবলাম এটা অনলাইনেই পড়াই এবং সবাইকে দিই। তো যারা অনলাইনে পাবো তোমরা সবাই দেখে নিতে পারো। একাডেমিকের জন্য মাইটোকন্ড্রিয়া ইনশাল্লাহ ক্লাসটা করলে বাকি কিছু পড়া লাগবে না। তো প্রথমত বইয়ে দাগানো লাইন আছে, তোমরা চাইলে দাগানো লাইনগুলো পড়তে পারবা, কিন্তু প্রথমত কনসেপ্টটাকে বোঝা দরকার, মাইটোকন্ড্রিয়া কি এটা জানা দরকার, এটা সম্পর্কে ডিটেলস একটু পড়া দরকার। আমি আজকে সেটাই বেসিক্যালি আলোচনা করবো। আর দাগানো লাইন তো বইয়ে আছেই, তোমরা বইয়ে পড়ে নিবা। সেটা আমি দাগানো লাইনের দিকে ফোকাস করছি না আজকে, আমি শুধু বেসিকটাই পড়াবো ইনশাল্লাহ। চলো প্রথমে আমরা একটা কোষ চিন্তা করি। কোষের মধ্যে আছে কি একটা কোষ প্রাচীর আছে। কোষ প্রাচীর বাদ দিয়ে যা কিছু আছে কোষের সবগুলোকে একসাথে বলে প্রোটোপ্লাজম। কোষ প্রাচীর বাদে যা আছে সবকিছু কি সবকিছু কি প্রোটোপ্লাজম। প্রোটোপ্লাজমে তাহলে দুইটা সাবটাইপ থাকতে পারে, একটা হচ্ছে সাইটোপ্লাজম আর একটা হচ্ছে ঝিল্লি। সাইটোপ্লাজমে আবার আমরা জানি সাইটোপ্লাজমে কিছু কি থাকে, অঙ্গাণু থাকে। অঙ্গাণুগুলোকে আবার দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে ঝিল্লিবদ্ধ, একটা হচ্ছে ঝিল্লিবিহীন, তাই না? এগুলো তো আমরা আগে থেকেই জানি। তারপরে ঝিল্লিবদ্ধ অঙ্গাণুর একটা অঙ্গাণুর নাম হচ্ছে মাইটোকন্ড্রিয়া। মাইটোকন্ড্রিয়া মাইটোকন্ড্রিয়া সম্পর্কে হলে জাপানিজ একটা জাপানিজরা মাইটোকন্ড্রিয়াকে বলে মাইটোকন্ড্রিয়ন, মিথোকন্ড্রিয়ন, খুব ফানি। চলো এখন আমরা মাইটোকন্ড্রিয়াটা একটু ড্র করি এখানে। ধরো মাইটোকন্ড্রিয়া এটা হচ্ছে আউটার মেমব্রেন, এটা হচ্ছে যে মাইটোকন্ড্রিয়াটা এখানে ফুল এই পেজেই পড়ে ফেলবো ইনশাল্লাহ। আউটার মেমব্রেন, তোমরা এগুলো বাংলায় লিখিও। আউটার মেমব্রেন, আর এর ভিতরে আমরা একটা ইনার মেমব্রেন আঁকি।
বাবু আছে, রেজন ভাই আছে আজকে।
আমাদের এখন প্রফ সিজন চলতেছে, তো তো আমাদের ক্যাম্পাসে একটা ভালো ট্রেডিশন হচ্ছে যে প্রফে সিনিয়র জুনিয়র সবাই মানে ক্যান্ডিডেটদেরকে তোমার গিফট দেয় এবং হচ্ছে মিষ্টি খাওয়ায়। তো আমাদের ব্যাচমেট রুমমেটরাও যাচ্ছে আমাদের সিনিয়রদেরকে মিষ্টি খাওয়াইতে। আচ্ছা, পরে আসি। এটা হচ্ছে ইনার মেমব্রেন, তাই না? ইনার মেমব্রেন, আমরা ইনার মেমব্রেন। আচ্ছা, আউটার মেমব্রেনে, আউটার মেমব্রেনে কি থাকে জানো? আউটার মেমব্রেনে হচ্ছে পোরিন থাকে, পোরিন নামের একটা প্রোটিন থাকে। পোরিন প্রোটিনটা আউটার মেমব্রেনে থাকে আর ইনার মেমব্রেনে থাকে না। আর পোরিন মেমব্রেনের কাজ, পোরিন প্রোটিনটার কাজ কি জানো? পোরিন মানে হচ্ছে পরিবহন করা। আমরা পরিফেরা তো পড়ছিলাম না, পোরাস মানে হচ্ছে ছিদ্র বা যেটা বহন করে। তাহলে এই যে পোরিন প্রোটিন দিয়ে আমরা কোনো কিছু ঢুকে, বোঝা গেছে, বের হয়, পোরিন প্রোটিনটা ইম্পর্টেন্ট ওই জন্যে। তাহলে এখন আমি তোমাকে একটা প্রশ্ন করি, আউটার মেমব্রেন আর ইনার মেমব্রেন দুইটার মাঝ, দুইটার মধ্যে কোনটা পরিবাহী, মানে কোনটার মধ্যে পরিবহন, কোনটার ভেদনযোগ্যতা বেশি বা কোনটা ভেদ্য, কোনটা পারমিয়েবল? সেটা হচ্ছে কি আউটার মেমব্রেন হচ্ছে পারমিয়েবল, তাই না? আচ্ছা, ইনার মেমব্রেন এবং আউটার মেমব্রেন আলাদা আলাদা কি আছে? আলাদা আলাদা এনজাইম আছে। দেখো আরেকটা ব্যাপার, আমি একটা এটা দেখো যে আমরা এই যে ইনার মেমব্রেনটা এদিকে ভাঁজ হয়ে গেছে, তাই না? ইনার মেমব্রেনটা কিছু দূর যাওয়ার পর পর এবার ভাঁজ হয়ে যায়। তো এই ভাঁজটাকে বলে ক্রিস্টি। ভাঁজটাকে কি বলে? এটাকে বলে ক্রিস্টি, এটাকে বলে cristae, C R I S T A, cristae বলে। ক্রিস্টিটা কেন ইম্পর্টেন্ট জানো? ক্রিস্টিটা ইম্পর্টেন্ট হচ্ছে আমরা ইনার মেমব্রেনের সেল সারফেস মানে সারফেস এরিয়াটা বাড়াচ্ছি, তাই না? আমরা যদি সোজা করে ড্র করতাম তাহলে সারফেস এরিয়াটা যতটুকু হইতো, আর এখন আর যখন আমরা যদি সোজা করে যেভাবে ড্র করতাম তাহলে যে এরিয়া হতো, যে আমরা যেহেতু ক্রিস্টি করে করে ভিতরে ঢুকাই দিছি তাহলে আমাদের এরিয়াটা বড় হয়েছে, তাই না? এটা প্রথম ইম্পর্টেন্ট একটা ফ্যাক্টর, সারফেস এরিয়া বাড়ছে। সারফেস এরিয়া আসলে বাড়া কি কোনো দরকার আছে? হ্যাঁ দরকার আছে। সেটা হচ্ছে যে এই যে ক্রিস্টির উপর, ক্রিস্টিগুলোর উপর এরকম ললিপপ থাকে, এগুলো হচ্ছে ক্রিস্টির উপর ললিপপ। তো এগুলোকে বলে কি জানো? এগুলোকে বলে এটিপি সিনথেস। এটাকে বলে কি? A T P synthase. A T P synthase. এটার আরেকটা নাম আছে, সেটা হচ্ছে oxytocin. Oxytocin, sorry sorry oxysome, কি বলি? অক্সিটোসিন তো একটা হরমোনের নাম, অক্সিসোম, অক্সিসোম বলে এগুলোকে। আচ্ছা বলো তো অক্সিসোমগুলোর কাজ কি? এটিপি সিনথেস, তার মানে এগুলো এটিপি তৈরি করে। Thank you. A T P synthase, এগুলো এটিপি তৈরি করে।
আমার সামনে খাইলো।
এটিপি সিনথেসিস করে, তাই না? আচ্ছা, তো এটা এটিপি সিনথেসিস কোন কোন টাইমে করে জানো?
তাহলে আমি খেয়ে নি। হ্যাঁ,
এটা হচ্ছে অ্যারোবিক অ্যারোবিক
এটা হইল
বাদে
আবু বল।
আপনি
রেসপিরেশনে,
পড়াশোনা কর, পড়াশোনা কর। ঠিক আছে ভাই।
অ্যারোবিক রেসপিরেশনে হচ্ছে অ্যারোবিক রেসপিরেশন হচ্ছে এটিপি এটিপিটা সিনথেসিস করে, বুঝছো?
তোদের বন্ধু না আগে, তোরই বন্ধু আমরা,
তাহলে এই যে ইনার সারফেসটা খুব ইম্পর্টেন্ট না?
তোরই বন্ধু আমরা।
মাইটোকন্ড্রিয়া এটিপি তৈরি করতে পারতেছে এই ইনার সারফেসের কারণে।
আমার প্রশ্ন করলে জয় গেছিল, এত তোর কোনো কমন সেন্স নাই।
ইনার সারফেসে আরেকটা ইম্পর্টেন্ট রোল আছে। ইনার সারফেস হচ্ছে যে এখানে ইলেকট্রন ট্রান্সপোর্ট চেইন থাকে।
শেষ।
কি থাকে?
শেষ।
আরো জিনিস করে
তুই কি চাইছিলি? তুই চাইছিলি
জয়ের জয়ের অভ্যাস খারাপ আছে। কি তোর মনে আছে আমরা আমরা যখন জুনিয়রদের খাওয়াচ্ছিলাম,
ইলেকট্রন ট্রান্সপোর্ট চেইন থাকে এই যে ইনার সারফেসে এবং ইনার লেয়ারে, ইনার মেমব্রেনে।
এই ওই চারশো টাকা ধরে
আর এই ইলেকট্রন ট্রান্সপোর্ট চেইনও কি করে? এটাও এটিপি তৈরি করে।
ভাই সমস্যা আছে।
আরে বাদ দে, গ্রুপ গ্রুপ
কিসের মাধ্যমে এটিপি তৈরি করে? এটিপি তৈরি করে কিসের মাধ্যমে তৈরি করে?
সারা বছরে খাওয়াচ্ছে, সারা বছরে
এই যে এটিপি সিনথেস বা হচ্ছে অক্সিসোম, এটার কারণে
গ্রুপে আমি এখন নিব,
রিপ্লেস গেল।
এখন নিব। আমার একটা প্ল্যান ছিল ওই আগে সবগুলো সাকসেসফুলি ডান করে তারপর
তৈরি করে, বুঝছো? খুব ইম্পর্টেন্ট, এটা খুব ইম্পর্টেন্ট। কেন ইম্পর্টেন্ট জানো? কারণ আমরা দেখবো যে প্রজাতি ভেদে, কোষ ভেদে মাইটোকন্ড্রিয়ার সংখ্যা দেখবা যে ভিন্ন ভিন্ন হয়।
প্রেসিডেন্ট গ্রুপ শেষ, এখন আমাদের কি মেইন গ্রুপ শেষ, সব শেষ হয়ে যাবে সব।
আমি তোমাকে একটু দেখাই। মাইটোকন্ড্রিয়ার সংখ্যা দেখবা যে ভিন্ন ভিন্ন। এই ভিন্ন হওয়ার কারণটা কি? কারণ হচ্ছে যে ধরো একটা পাখি উড়তেছে, তাহলে পাখি যে উড়তে তার শক্তি বেশি লাগবে না, খুব এনার্জি লাগবে না? যদি একটা পাখি উড়তে যদি বেশি এনার্জি লাগে, তার আর মানুষের মাইটোকন্ড্রিয়ার সংখ্যা কি সেম হবে? সেম হবে না। তাহলে যার যত বেশি এটিপি লাগবে তার তত এটিপি, যার যত বেশি এটিপি লাগবে তার তত বেশি মাইটোকন্ড্রিয়া। বলতেছে একটা কোষের গড়ে তিনশো থেকে চারশোটা মাইটোকন্ড্রিয়া থাকে। দেখো আমাদের আমাদের বডিতে কোনটা সবচেয়ে বেশি কাজ করে? যকৃত না? ওই জন্য দেখবো যকৃত হচ্ছে এক হাজারের মতো মাইটোকন্ড্রিয়া। বাট আমাদের যদি দেহের একটা কোষ, এখানে তো এত কাজ করে না, তো এখানে তিনশোটার মতোই হচ্ছে মাইটোকন্ড্রিয়া থাকে। বুঝাইতে পারছি? আর সবচেয়ে বেশি কোথায়? এমিবাতে। এমিবাতে আরও বেশি, আচ্ছা এক হাজারেরও বেশি। তাহলে মাইটোকন্ড্রিয়া যত বেশি তার মধ্যে এনার্জিও তত বেশি, এনার্জি যার বেশি তার মাইটোকন্ড্রিয়া বেশি থাকে। আচ্ছা গেল। এখন এই যে ইনার, এটা তাহলে ইনার কম্পার্টমেন্ট, এটা হচ্ছে ইনার কম্পার্টমেন্ট আর এটা হচ্ছে আউটার কম্পার্টমেন্ট, তাই না? Outer compartment, outer compartment, outer compartment, outer compartment. আচ্ছা, আউটার কম্পার্টমেন্ট আর ইনার কম্পার্টমেন্টের মধ্যে এখানে থাকে এই কম্পার্টমেন্টের আরেকটা নাম আছে হচ্ছে ইন্টার, দেখো দুইটা মেমব্রেনের মাঝখানে, তাহলে ইন্টার মেমব্রেনাস স্পেস বলা হয়, ইন্টার মেমব্রেনাস স্পেস বলা হয়, ঠিক আছে? আর এইখানে থাকে হচ্ছে এই যে ইনার কম্পার্টমেন্টে কি থাকে? ম্যাট্রিক্স থাকে। ইনার কম্পার্টমেন্টে কি থাকে? ম্যাট্রিক্স থাকে, ম্যাট্রিক্স থাকে।
আচ্ছা, এরপর এখন এই যে মানে ইনার কম্পার্টমেন্টে আর কি কি থাকে? ইনার কম্পার্টমেন্টে থাকে হচ্ছে ডাবল স্ট্র্যান্ড, আমরা এদিকে আঁকাই সেটা, ডাবল স্ট্র্যান্ড ডিএনএ, ঠিক আছে, double strand circular D N A, double strand circular D N A, circular D N A থাকে। আবার থাকে এখানে আরএনএ থাকে,
সাকিব, সকাল কয়টা উঠবে?
ধরে নিলাম এগুলো হচ্ছে আরএনএ, তাহলে আরএনএ থাকে এবং থাকে হচ্ছে রাইবোজোম। রাইবোজোমের যে দুইটা পার্ট, আমরা রাইবোজোম পড়বো ইনশাল্লাহ। এটা হচ্ছে রাইবোজোম। রাইবোজোমকে বলা হচ্ছে এন্ডোসিম্বায়ন্ট। দেখো ক্লোরোপ্লাস্টের ভিতরে কিন্তু রাইবোজোম থাকে, মাইটোকন্ড্রিয়ার ভিতরেও রাইবোজোম থাকে। এটা একটা ইম্পর্টেন্ট এমসিকিউ। এখন এই যে রাইবোজোমের কাজ কি আমরা জানি, প্রোটিন তৈরি করে, কিসের সাহায্যে? ডিএনএর সাহায্যে। এই দুইটার কাজই তাহলে বেসিক্যালি প্রোটিন তৈরি করে, প্রোটিন তৈরি করে, তাই না? আমরা একটু আগে বললাম মাইটোকন্ড্রিয়া এটিপি তৈরি করে, এখন পাইলাম যে প্রোটিনও তৈরি করে। যেহেতু মাইটোকন্ড্রিয়া প্রোটিন তৈরি করে, সুতরাং মাইটোকন্ড্রিয়াকে বলা হয়, সুতরাং সুতরাং মাইটোকন্ড্রিয়াকে কি বলা হয়? মাইটোকন্ড্রিয়াকে বলা হচ্ছে semi autosomous organelle, autosome semi autosomous organelle বলা হয় মাইটোকন্ড্রিয়াকে। বেসিক কথাবার্তা এতটুকু। এরপর আমরা মাইটোকন্ড্রিয়ার শেপ পড়বো, সাইজ পড়বো, এগুলো একটু চেঞ্জ হয়। ওকে, আমাদের বেসিক মাইটোকন্ড্রিয়া সম্পর্কে এতটুকুই। এবার আমরা পড়ার দিকে যাবো, এবার বইটাই পড়বো। দেখো বইয়ের এখন সব কথাই আমরা বুঝবো। তো এখানে যেহেতু এটিপি তৈরি হয় তাহলে এটাকে পাওয়ার হাউস বলা হচ্ছে। আচ্ছা, এখানে কি হয়, এই অঙ্গাণুতে ক্রেবস চক্র, ফ্যাটি অ্যাসিড চক্র এবং ইলেকট্রন ট্রান্সপোর্ট চেইন এগুলো ঘটে। ক্রেবস চক্র, ফ্যাটি অ্যাসিড চক্র এবং হচ্ছে ট্রান্সপোর্ট চেইন এগুলো ঘটে। এটা হচ্ছে দ্বিস্তর বিশিষ্ট। কে আবিষ্কার করছে, কে কি নামকরণ করছে আমরা পড়বো এখান থেকে। দেন এর সংখ্যাটা নিয়ে এক এক জায়গায় যত বেশি শক্তি দরকার তত বেশি তার সংখ্যা। তারপরে এর হচ্ছে ব্যাস পড়া লাগবে, এর প্রস্থ কত, পয়েন্ট ফাইভ মাইক্রন, দৈর্ঘ্য কত, এই জিনিসগুলো আমাদের জানা লাগবে, চল্লিশ থেকে সত্তর মাইক্রন। কোষ আয়তনের প্রায় বিশ পার্সেন্টই হচ্ছে মাইটোকন্ড্রিয়া, টোয়েন্টি পার্সেন্টই হচ্ছে মাইটোকন্ড্রিয়া কোষ আয়তনের। আমরা পড়বো যে একটা শুষ্ক কোষের মানে কোষের শুষ্ক ওজনের সত্তর পার্সেন্টই হচ্ছে তার দেখবা যে লিপিড। তাহলে আমরা পড়বো। দেন আসো ভৌত গঠনে কী কী পাইলাম আমরা? আবরণী পেলাম, দুইটা আবরণী আছে না? দুইটা আবরণী আছে। আবরণীগুলো কি দিয়ে তৈরি? হচ্ছে লিপোপ্রোটিন বাইলেয়ার দিয়ে তৈরি। আচ্ছা, এরপর পাইলাম যে আমরা প্রকোষ্ঠ, দুইটা compartment, outer compartment, inner compartment, হুম তাই না? দেখো এই যে এখানে থাকে ম্যাট্রিক্স থাকে, ইনার কম্পার্টমেন্টে কি থাকে? ম্যাট্রিক্স থাকে। আরেকটা পাইলাম ক্রিস্টি। ক্রিস্টি হচ্ছে কোনটা? যেটা করে ভাঁজ হয়ে যায়। ভাঁজ হয় কেন? কারণ হচ্ছে ভাঁজ হয় তার সারফেস এরিয়াটা বড় করার জন্য। এবং এখানে কি থাকে? এখানে হচ্ছে অক্সিসোম থাকে, অক্সিসোম থাকে। অক্সিসোমে কি হয়? অক্সিসোমকে আরেকটা নাম কি? এটিপি সিনথেস, এটিপি সিনথেস, এটা আরেকটা নাম বলে এফ ওয়ান পার্টিকেল বলা হয়। তো এই যেটা কি করে? এটিপি তৈরি করে। কখন তৈরি করে? অ্যারোবিক রেসপিরেশনের টাইমে, অ্যারোবিক রেসপিরেশনের টাইমে। আর অ্যারোবিক রেসপিরেশনের টাইমে এটিপি তৈরি করে বলেই মাইটোকন্ড্রিয়াকে পাওয়ার হাউস বলতেছে। আচ্ছা, আমরা এই যে অক্সিসোম যেটার কথা বললাম, এটাকে এটিপি সিনথেস বলে, এটিপি সিনথেস বলে। তারপর হচ্ছে ইটিসি থাকলো, ইটিসি মানে ইলেকট্রন ট্রান্সপোর্ট চেইন, এবং হচ্ছে বৃত্তাকার ডিএনএ রাইবোসোম থাকে। নিজস্ব ডিএনএ না থাকলে মাইটোকন্ড্রিয়ার পক্ষে কোষের শ্বসন সম্ভব কর শ্বসনটা সম্ভব হইতো না, বুঝছো? আর এইখানে যে রাইবোসোমটা থাকে, রাইবোসোমটা হচ্ছে সেভেন্টি এস রাইবোসোম। এস মানে হচ্ছে ভ্যাটবার্গ। ইনশাআল্লাহ আমরা রাইবোসোম যখন পড়বো তখন এটা বুঝাবো। রাইবোসোম দুই ধরনের, সেভেন্টি এস এবং এইটি এস। তাহলে আমাদের গঠনটা পুরো বোঝা হয়ে গেছে। মাইটোকন্ড্রিয়ার অন্তঃঝিল্লিতে কি থাকে? কার্ডিওলিপিন নামের এক ধরনের ফসফোলিপিড থাকে। তাহলে কার্ডিওলিপিন আমরা অ্যাড করে দিই। এরপর যা এক্সট্রা পাবা সেগুলো হচ্ছে এভাবে করে অ্যাড করে দিবা। কার্ডিওলিপিন থাকে, তাই না? তোমরা এটা যখন একটা ফিগারে যখন সব কিছু লিখে ফেলবা তখন কি হবে, পুরো পেজটা না পড়ে মানে ছবিটা দেখলেই হয়ে যায়, এতগুলো পেজ না পড়ে। মাইটোকন্ড্রিয়ার কাজগুলো এখন আমরা বুঝে যাব। হুম, মাইটোকন্ড্রিয়ার কাজ খুব ইম্পর্টেন্ট এগুলো। দেখো কতগুলো স্টার, মেডিকেলও আসছে প্রশ্ন এখান থেকে। তাহলে কোষের যাবতীয় শক্তি তৈরি করতেছে এবং এনজাইম কোএনজাইম এগুলো ধারণ করে। মাথায় রাখিও, আউটার মেমব্রেন এবং ইনার মেমব্রেনে এনজাইমও আলাদা আলাদা। তারপরে এখানে হচ্ছে তোমার এটিপি তৈরি হয় এবং হচ্ছে অক্সিডেটিভ ফসফোরিলেশন সম্পন্ন হয়। Oxidative phosphorylation, electron transport chain, Krebs চক্র এগুলো সংগঠিত হয়। এরপর হচ্ছে প্রোটিন তৈরি করে, আমরা জানি সেটা স্নেহ বিপাকে সাহায্য করে। এরা ক্যালসিয়াম এবং পটাশিয়াম প্রভৃতি সক্রিয় পরিবহনে সক্ষম, এটা খুব ইম্পর্টেন্ট। ক্যালসিয়াম এবং পটাশিয়ামে পরিবহন করে, ক্যালসিয়াম এবং পটাশিয়াম পরিবহন করে কে? মাইটোকন্ড্রিয়া। ক্যালসিয়াম এবং পটাশিয়াম পরিবহন করে মাইটোকন্ড্রিয়া। আচ্ছা, তোমাদেরকে আরেকটা ইনফরমেশন দিয়ে রাখি এখানে। ধরো এটা একটা রাইবোজোমের দুইটা সাব ইউনিট, আমরা জানি সেটা না, দুইটা সাব ইউনিট, দুইটা সাব ইউনিটকে একসাথে অ্যাটাচ করে কোন মৌল জানো? কোন আয়ন? Magnesium ion.
দুটা রাইবোসোমের সাব ইউনিটকে হচ্ছে দুটা রাইবোসোমের সাব ইউনিটকে হচ্ছে অ্যাটাচ করে কি ম্যাগনেসিয়াম আয়ন, আর হচ্ছে পরিবহন করে কি পোরাস প্রোটিন একটা ছিল না পরি, হ্যাঁ এটা দিয়ে পরিন যেটা ছিল এটা দিয়ে কে তাহলে কারা পরিবাহিত হচ্ছে? ক্যালসিয়াম এবং পটাশিয়াম। শুক্রাণু এবং ডিম্বাণু গঠনে সহায়তা করে। তারপর হচ্ছে ক্যালসিয়াম আয়নের ঘনত্ব রক্ষা করে, ক্যালসিয়াম আয়নের ঘনত্ব রক্ষা করে আমাদের বডিতে, বুঝতে পারছি? এরপর হচ্ছে কোষের, এটা আরো ইম্পর্টেন্ট, কোষের পূর্ব নির্ধারিত মৃত্যু নিয়ন্ত্রণ করে। দেখো কোষের মৃত্যু দুই ধরনের, একটা হচ্ছে অ্যাপোটোসিস আর একটা হচ্ছে নেক্রোসিস। একটা হচ্ছে অ্যাপোটোসিস, একটা হচ্ছে নেক্রোসিস। কোষের মৃত্যু দুই ধরনের, অ্যাপোটোসিস এবং নেক্রোটিস নেক্রোসিস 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 আমরা ন দিয়ে নাবালক বলতে পারি না, নাবালক। আচ্ছা নাবালকরা কি কোষের আয়ু ফুরায় মারা যায় নাকি বেশি, মানে দুইটাই কিন্তু আয়ু ফুরায় মারা যায় আমাদের ইসলামিক দৃষ্টিতে, কিন্তু ব্যাপারটা কীরকমের, মানে রোগে মারা যায়, মানে দেখবা যে সব শেষ করে মারা গেছে কে, একদম জেনেটিক্যালি মারা গেছে কে, অ্যাপোটোসিসটা, সে বয়সটা সব খাইলো, তার জিন সব শেষ করছে, তারপর সে মারা গেছে, এমন না। আর নেক্রোসিসে দেখবা যে কি সে পুষ্টির কারণে মারা গেছে অথবা হচ্ছে যে কোন একটা রোগের কারণে মারা গেছে, ব্যাপারটা এমনই হয়, কারণ সে তার তো মারা যাওয়ার কোনো কথা না। তাহলে আমরা দেখবো পুষ্টির অভাবে যদি মারা যায় বা কোনো বিষক্রিয়ার কারণে মারা যায় সেটা হচ্ছে নেক্রোসিস, আর যদি জেনেটিক্যালি ডেথ সেটা হচ্ছে কি জেনেটিক্যালি ডিটারমাইন্ড ডেথ, সেটা হচ্ছে অ্যাপোটোসিস। এই যে জেনেটিক্যালি ডিটারমাইন্ড ডেথ, এটা ডেথটা কে ডিটারমাইন করে দেয়? সেটা হচ্ছে এই মাইটোকন্ড্রিয়াই ডেথটা ডিটারমাইন করে দেয়, বোঝা গেছে? রক্তকণিকা এবং হচ্ছে হরমোন উৎপাদনে সহায়তা করে এবং ক্যাটায়ন যেগুলো এগুলো সঞ্চিত রাখে, এখানে জমা রাখে। তো মাইটোকন্ড্রিয়া ডিএনএতে মিউটেশন ঘটতে পারে যা মাইটোকন্ড্রিয়াল ডিসঅর্ডার সৃষ্টি করে। তাহলে একটা জায়গায় মিউটেশন, মিউটেশন মানে আমরা যে মাইটোকন্ড্রিয়া ডাবল স্ট্র্যান্ড যে ডিএনএ দেখলাম, এটাতে কোনো জায়গায় চেঞ্জ হয়ে গেলে এটা বলে মিউটেশন। আর মিউটেশনটা যদি ঘটে তখন হচ্ছে যে তার মধ্যে ডায়াবেটিস হবে, পার্কিনসন হবে, আলঝেইমার ডিজিজ, এগুলো হবে।
রাতের একটা সিরিয়াল ভালো আছে।
আলঝেইমার ডিজিজ মানে কি জানো? সে সব কিছু ভুলে যাবে আলঝেইমার ডিজিজে। আচ্ছা এতটুকু। আর যে পার্কিনসনের ক্ষেত্রে হচ্ছে তোমার হাত পা কাঁপবে, বুঝছো? আর টাইপ টাইপ ওয়ান ডায়াবেটিস মানে তার ডায়াবেটিসই হবে। ডায়াবেটিস দুই ধরনের আছে, একটা হচ্ছে টাইপ টাইপ টু, মানে ডায়াবেটিস মেলাইটাসটা দুই ধরনের আর কি,
আরে সমস্যা নেই, আবার বন্ধ হবে। আর
এতটুকুই। আর এন্ডোসিম্বায়েন্টের কথা এখানে লিখছে ক্লোরোপ্লাস্ট এবং হচ্ছে মাইটোকন্ড্রিয়াকে বলা হচ্ছে কি এন্ডোসিম্বায়েন্ট, কারণ এদের মধ্যে কি আছে,
অ্যাডভার্স ইফেক্ট হচ্ছে মেটালিক টেস্ট, তারপর হচ্ছে ড্রাই ড্রাই মাউথ, তারপর হচ্ছে
এদের মধ্যে এরা নিজেরাই ডিএনএ ধারণ করে
আর
কনস্টিপেশন,
বলে এদেরকে বলতেছে কি
স্টোমাটাইটিস স্টোমাটাইটিস
কনস্টিপেশন হবে,
ক্লোরোপ্লাস্ট এবং মাইটোকন্ড্রিয়াকে কি বলতেছে এন্ডোসিম্বায়েন্ট।
হ্যাঁ, তারপর হচ্ছে ডাইসালফার ডাইসালফারাম
এদের দুইটাতে রাইবোজোম থাকে, বুঝছো? ধন্যবাদ তোদেরকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ড্রাই এগুলো।
স্টোমাটাইটিস।
হ্যাঁ, ঠিক আছে।